নার্সারি থেকে নবম অথবা 9 মাস থেকে 15 বছর বয়সীদের জন্য টাইফয়েড টিকার জন্য আমার যে কোনো একটি ব্রাউজার থেকে vaxcpi.gov.bd এরকম একটি ওয়েবসাইট বা VAXCPI লিখলেই কিন্তু গুগল চলে আসবে। তো আমার চলে আসছে vaxcpi.gov.bd। তো আমি লিঙ্কটি দিয়ে রাখবো ডিসক্রিপশনে। তো এরকম একটি পেজ চলে আসবে। আসার পর দেখুন এখানে কিন্তু HPV vaccine আছে, আর নতুন করে গ্রিন মার্ক করা আছে টাইফয়েড ভ্যাকসিন। আমাদের কিন্তু এইটা আগে HPV vaccine যেটা যে জরায়ু টিকা ছিল সেটার জন্য কিন্তু এই সেম ওয়েবসাইটেই আমাদের নিবন্ধন করতে হইতো। তো ওইটার মধ্যেই কিন্তু আমাদের আরেকটা অপশন বাড়ানো হয়েছে টাইফয়েড ভ্যাকসিন। তো আমরা এই টাইফয়েড ভ্যাকসিনের জন্য প্রথমত আমাদের নিবন্ধন করতে হবে। তো নিবন্ধনের জন্য আমি প্রথমে চলে যাব নিবন্ধন করুন উপরে আছে, সেখানে দেব। টাইফয়েড ভ্যাকসিনে ট্রাই করছি, হয়নি। তো এইখানে নিবন্ধন করুন ট্যাব আছে, লগ ইন আছে। তো নিবন্ধন করুন ট্যাবে আমি এখানে যে জন্ম তারিখ, মাস, সাল এবং জন্ম নিবন্ধন সনদ এবং লিঙ্গ নারী না পুরুষ এবং ক্যাপচা কোডটা নিচে দিয়ে যাচাই করুন ক্লিক করব। তো যাচাই করুন কোডটি আমার যেই ফোন নাম্বারটা, সরি ক্যাপচা কোডটি এখানে দেওয়া আছে, এখান থেকে আমি দিয়ে সাবমিট করব। তো এখানে সাবমিট করার পরে আমাকে আরেকটা পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু আমার যে আবেদনটা করতেছি যার, তার একটা ভ্যালিড মানে স্থায়ী একটা ফোন নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে। তার যদি ইমেল থাকে, পাসপোর্ট থাকে। তো একটা বাচ্চার সাধারণত এত কিছু না থাকাটা অস্বাভাবিক কিছু না। তো আমি শুধু ফোন নাম্বার দিয়ে দিতেছি। দেওয়ার পরে তার ঠিকানা, বিভাগ, জেলা, থানা, পৌরসভা এগুলো সিলেক্ট করতে হয়, এগুলো লেখা লাগে না, এখানে সিলেক্ট করে দিতে হয়। তারপরে আমি নিচে গিয়ে শুধুমাত্র তার যে গ্রাম বা রাস্তা বা পাড়া, শুধু এইটা আমাকে গ্রামের নামটা বসায় দিতে হবে এবং বাসা বা হোল্ডিং নম্বর জানা থাকলে আমাকে সেটাও দিতে হবে। দেওয়ার পরে সাবমিট দিলে ওই উক্ত যেই ফোন নাম্বারটা, সেই নাম্বারটাতে কিন্তু একটি মেসেজ চলে গেছে, সেটাতে 4টা সংখ্যা আছে, ওটিপি। এই ওটিপি লিখুনের ঘরে আমরা সেই ওটিপিটা বসিয়ে তারপরে সাবমিট করে দিব। আমি সাবমিট দিয়ে দিছি। এরপরে কিন্তু তার প্রোফাইলে উপরে নাম টাম সব চলে আসছে, জন্ম তারিখ। এখানে টাইফয়েড বা টাইফয়েড অপশনটা আছে, এখানে নিবন্ধন করুন ক্লিক করব, অথবা বাম পাশে টাইফয়েড, এই টাইফয়েড এই বাম পাশে বার থেকে টাইফয়েড দেওয়ার পর দেখুন শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থীর এই বাম পাশেরটা, আর ডান পাশে হচ্ছে যারা পড়াশোনা করেনি বা ছোট বাচ্চা, যেটা আমি বলছি 9 মাস থেকে এই 15 বছর বয়সীদের জন্য, তাদের জন্য। জাস্ট এখানে সবই ঠিক থাকবে। শেষে গিয়ে আপনি কোন জায়গায় দিবেন, যেহেতু স্কুলে পড়ে না সেহেতু আপনাকে আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্যকেন্দ্র, ক্লিনিক অথবা হাসপাতাল, যেমন এখানে আমি সদর হাসপাতাল দিয়ে দিতেছি। এখানে আমাকে এখান থেকে খুঁজে দিতে হবে, ততটাও সমস্যা হয় না। এখানে রেজিস্ট্রেশন করাটা জরুরি, কিন্তু আপনি দিতে পারবেন অনেক জায়গাতে। তারপর আমি সাবমিট করে দিলাম। আর স্কুল পড়ুয়াদের জন্য কিন্তু তাদের স্কুল সিলেক্ট করে দিতে হবে। তো এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এটাতে ক্লিক করব। খুবই সিম্পল একটা অ্যাপ্লিকেশন কিন্তু এটা। তো তার কার্ডটা চলে আসছে, মোটামুটি মানের ভালো একটা পেজে আমরা প্রিন্ট করে নিব। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটা।